আমি একটা মেশিন কিনছি, চুল কাটা মেশিন। মেশিনটা প্রথমে ও দাম চাইছে 50 টাকা, মানে এই দেশের 50 রিয়াল। তারপরে আমি বলি যে না, তুই বেশি চাইছো। তারপরে কইতে আছে যে, আমি কই বেশি চাইছো, ও বলে যে না বেশি না, তুই 40 টাকা দে। আমি কই না, তাও হবে না, তুই আরও কম বল। তারপর বলে 35 টাকা। আমি বলি না, তুই 10 টাকায় দেছো। ও কয় যে না, তুই আমার 20 টাকা দে, তোরে আমি দিই। তারপরে আমি কই না, 20 টাকা না, তোরা খুললে দেখমু, যদি ভালো হয় তাহলে আমি নিমু, হ্যাঁ, নাইলে নিমু না। খুললে আমি দেখছি, দেখার পরে আমি বলি যে না, তোর এটা ভালো না, তুই 15 টাকায় দে। পরে দেবে না, পরে আমি কই তা তোর মাল তুই নিয়ে যা। পরে কয় আচ্ছা ঠিক আছে নে, তুই 15 টাকা দে। এই দেশে 15 রিয়াল চাইছে 50 রিয়াল। এখন চিন্তা করেন কোন দেশে বাস করি, এটা কি ঢাকা গুলিস্তান? আমরা তো ঢাকা গুলিস্তানই এখন বলতে পারি, কারণ এই রকমের গুলিস্তান অন্য অন্য জায়গায় হয় আর কি। তা ভাবছি যে না, ঢাকা গুলিস্তান থেকে একটা কিনছি, মাঝে মাঝে দরকার হয় তো, তাই কিনলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। শেয়ার করলাম কথাগুলো।